আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিতে 103তম ব্যাচের সিপাহী পদে পুরুষ ও মহিলা প্রার্থীর ভর্তির বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এইচএসসি বা এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থী এখানে আবেদনটি করতে পারবেন, নারী পুরুষ উভয়ই। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এবং কিভাবে আবেদনটি করবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে। আশা করি স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো দেবেন। তো চলুন দেখে আসি কি কি শিক্ষাগত যোগ্যতা এবং কিভাবে বাছাই পর্ব সম্পাদন করা হবে। এক নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট ও এইচএসসি সমানের কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা উভয়ের জন্য প্রযোজ্য। বেতন স্কেল হলো 2015 9,000 থেকে 21,800 টাকা। বাসা ভাড়া, বাসস্থান ও বিধি মোতাবেক প্রাপ্ত অন্যান্য সুবিধা রয়েছে। গ বয়স 26/1/2025 তারিখে বয়স 18 থেকে 23 বছর। জন্ম তারিখ 27/1/2002 থেকে 26/1/2007 এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য একই। শারীরিক যোগ্যতা, উচ্চতা হলো 5 ফুট 6 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন হলো 110 পাউন্ড বা 47 কেজি সর্বনিম্ন। আর মেয়েদের ক্ষেত্রে হলো 104 পাউন্ড বা 43 কেজি, 96 পাউন্ড। বুকের মাপ ছেলেদের ক্ষেত্রে হলো 32 ইঞ্চি থেকে 34 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 32 ইঞ্চি, 30 থেকে 32 ইঞ্চি। আর মহিলাদের ক্ষেত্রে হলো 28 ইঞ্চি থেকে 30 ইঞ্চি। চোখের দৃষ্টি সকলের ক্ষেত্রে একই 6/6। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। অত্র বাহিনী জনবল হ্রাস ও মহাপরিচালকের দ্বারা কর্তৃপক্ষের দ্বারা কম বেশি হতে পারে। আবেদনের পদ্ধতি, আবেদনের জন্য এই লিঙ্কে গিয়ে আপনার আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নিয়ে আপনারা নিজেরাও আবেদনটি করতে পারবেন। যোগ্যতা পরীক্ষা, রেজিস্ট্রেশন, আবেদন ফি জমা, শিক্ষাগত যোগ্যতা যাচাই, এগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড, আপনারা চাইলে যদি নিজেরা না পারেন, ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কম্পিউটার থেকে চাইলে আবেদনটি করে নিতে পারেন।
মেডিকেল ও অন্যান্য পরীক্ষা আপনি কিভাবে ভর্তির সময় আপনার কি কি কাগজপত্র লাগবে সেগুলো দিক নির্দেশনা এখানে দেওয়া আছে, আপনারা দেখেন। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় পাশের মূল প্রফেশনাল সনদপত্র প্রযোজ্যের ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র, ইউনিয়ন থেকে আপনার ইউনিয়ন বা ওয়ার্ড থেকে স্থায়ী নাগরিকত্ব, প্রথম শ্রেণীর গেজেটের অফিসারদের মূলক সনদপত্রের সত্যায়িত কপি সদ্য তোলা 11 কপি ছবি সত্যায়িত 1 কপি, ইউনিয়ন পরিষদ থেকে যা যা প্রযোজ্য অভিভাবকের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি। আবেদন ফি জমা দেওয়ার পর তা ফেরত প্রদান করা হয় না। একবার চূড়ান্ত আবেদনের পর তা সংশোধন বা পরিবর্তন করা যাবে না। অন্যান্য মন্ত্রণালয় কর্তৃক 23 জুলাই 2024 তারিখ জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, আবেদনের সময় ইউজার আইডি কিভাবে আপনার আবেদনটি করে টাকাটা পেমেন্ট করতে হবে সে সম্পর্কে দিক নির্দেশনা দেওয়া আছে। এবং বর্ডার গার্ড বাংলাদেশ ভর্তির ব্যাপারে প্রতারকদের কবল থেকে সতর্ক থাকুন। আপনারা কোনো রকম তদবির বা সুপারিশের আশায় যদি মাঠে যান তাহলে আপনার চাকরির অবগত থেকে আপনার আগেই বাদ পড়ে যাবেন। সেই দিক নির্দেশনা এখানে দেওয়া আছে। নিজে সৎ থাকুন এবং অন্যকে সৎভাবে পথে চলার ব্যবস্থা করুন। তো এই ছিল হলো সীমান্তের অতন্ত্র প্রহরী বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ 103তম ব্যাচের the first line of defence. Border গার্ডের এই ছিল সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা চাইলে আবেদনটি করতে পারবেন এবং মাঠ খুব শীঘ্রই হয়, এক মাসের ভিতরেই মাঠটি হয়ে যায়, যার যার জেলায় মাঠটা হবে। তো আপনারা সকলে আবেদনটি করবেন যাদের বয়স এবং শিক্ষাগত যোগ্যতা মিলবে। আপনাদের জন্য দোয়া রেখে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।